আসসালামু আলাইকুম, হাবিব ফার্নিচার থেকে আমি ইমরান নাজির আপনাদেরকে নতুন এক সেট সোফা নিয়ে হাজির হয়েছি। 2026 সালের জন্য আমরা সোফাটি রেডি করেছি। হাবিব ফার্নিচার প্রতি বছরই আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ডিজাইনটি আমরা তৈরি করেছি। আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করব সবাইকে। আসলে আমরা ইউটিউব ফেসবুকে আসলে নতুন নতুন ডিজাইনগুলি ছাড়ার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা নতুন নতুন যে সোফা বা ফার্নিচার ক্রয় করতে চান, প্রত্যেকের কিন্তু দোকানে এসে আসলে ডিজাইনগুলি দেখার সুযোগ হয় না। এই কারণে কিন্তু আমরা ইউটিউব বা ফেসবুকে আমাদের নতুন নতুন যে কালেকশনগুলি আমরা আপডেট করি সেইগুলি আমরা ফেসবুক ইউটিউবে ছেড়ে থাকি, যাতে আপনারা নতুন নতুন ডিজাইনগুলি ফেসবুক ইউটিউব থেকে দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই কারণেই কিন্তু মূলত আসলে ইউটিউব এবং ফেসবুকে আমাদের ফার্নিচারগুলি ছাড়া। এই নতুন সোফাটি আমরা কিভাবে করেছি বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। এই সোফাটাও যারা সিম্পল সোফা পছন্দ করেন, একটু কাঠ ভারী হবে, সিম্পল সোফা হবে, দেখতে সুন্দর হবে, তাদের জন্য খুব আদর্শ একটি সোফা হবে। আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। এই সোফাটি আমরা নাম দিয়েছি ভি ডিজাইন সোফা। ভি ডিজাইনের নামটা দেওয়ার কারণ হচ্ছে এই যে এখান থেকে দেখেন, এটা কিন্তু একটু ভি টাইপ ডিজাইন করেছি আমরা। পিছনের সাইডটা, যে হাতার নিচের যে সাইডটা, এটা কিন্তু ইউনিক একটি ডিজাইন করার চেষ্টা করেছি। এবং কাটটি করেছি কিন্তু এদিকে আপনার 3 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি কাট দিয়েছি। অনেক মোটা কাঠটাকে কেটে কিন্তু যে রাউন্ডটা দিতে হয়, অনেক মোটা কাঠটাকে কেটে এই রাউন্ডটা কিন্তু আনতে হয়। খুবই ইউনিক একটি ডিজাইন। এটা 2 2 1 5 সিটের সোফা করেছি। দেখতে খুবই চমৎকার লাগে। যাদের কাছে ভালো লাগবে তারা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে সোফাটির ডিজাইনটি কেমন হয়েছে। এটা আমরা পিছনের যে ডিজাইনটি করেছি এটাও কিন্তু আপনার রেগুলার যে সোফাগুলি হয়ে থাকে বাটাম, সেটার থেকে একটু ভিন্নতা এনেছি আমরা। এটা দেখতে পাচ্ছেন যে আপনার একটা তক্তা লাগিয়ে দেওয়া আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং ইউনিক লাগছে দেখতে। এবং এটা কিন্তু দেখেন হাতার নিচেও, আপনাদেরকে যদি ক্যামেরা একটু দেখানোর চেষ্টা করি, হাতার নিচেও কিন্তু যে তক্তার কাজটি করে দেওয়া আছে, ওটার সাথে মিল রেখে কিন্তু পিছনে আপনার এই তক্তার কাজটি করে দেওয়া। এবং কিন্তু টেবিলটি কিন্তু এটার সাথে মিল রেখেই কিন্তু আমরা করেছি। এবং টেবিলের উপরে যে গ্লাসটি পাবেন 21-36 10 মিলিমিটার সাদা গ্লাস পাবেন। এবং আমরা এটাতে ফোম ইউজ করেছি 4 ইঞ্চি 22 22 নিচের ফোমটি পাবেন। এবং পিছনে যে ব্যাগটি আছে এটা কিন্তু 5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, একটু কার্ভ করে করেছি। আমাদের সেম সোফাগুলি এমনিতেই একটু ঢাল করে করি, পিছনে একটু ঢাল থাকে, তারপরেও আমরা ফোমটা একটু ঢাল করি, আপনি যাতে বসে কমফোর্টেবলি অনেক সময় বসে থাকতে পারেন সোফাতে। অনেকে আসলে সোফাতে অনেক সময় ইউজ করেন, অনেক সময় বসে থাকেন এবং আপনারা টিভি দেখেন বা আপনার ল্যাপটপ নিয়ে অনেক সময় আসলে সোফাতে কাটানো হয়। অনেকে আসলে বসে থাকতে থাকতে মাজায় পেন হয়, আসলে সোজা সোফায় বসলে কিন্তু মাজায় একটু পেন হতে পারে। এই কারণে একটু আমরা আরামদায়ক করেছি। আপনি যখন কমফোর্টেবলি বসবেন তখন কিন্তু আপনার এই প্রবলেমগুলি হবে না। এই সুন্দর সোফাটি আপনাদের জন্য আমরা দাম রেখেছি 75,000, ফোম কাভার, একটা টি টেবিল সহ।
এই সোফাটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করতে পারবেন। আমাদের ঢাকার শোরুমের ঠিকানাটা হচ্ছে 585/1 পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলারে আমাদের ঢাকার শোরুমটি পেয়ে যাবেন এবং ফরিদপুরের শোরুমটি হচ্ছে কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে আমাদের ফরিদপুর শোরুমটি পেয়ে যাবেন। মাগুরা শোরুমটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আদর্শ পাড়াতে গেলে আমাদের ঢাকার শোরুমটি পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।